চারটি টেনিস বল এমনভাবে রাখতে হবে যেন প্রত্যেকটি বল অপর তিনটি বলকে স্পর্শ করে। অর্থাৎ চারটি টেনিস বল এমনভাবে আমরা রাখবো যেন প্রতিটি বল অপর তিনটি বলকে স্পর্শ করে। তো আমরা এটা চিত্রের সাহায্যে দেখানোর চেষ্টা করবো এটা কিভাবে সম্ভব। তো আমরা একটা চিত্র আঁকার চেষ্টা করি, দেখি এটা কিভাবে করা যায়। এটা আমরা করে নিই। এখানে আমরা চারটি বলের প্রতিকৃতি এখানে আমরা দেখাতে পারি। এটি হচ্ছে প্রথম বল, তারপরে এটি আমরা যদি দ্বিতীয় ধরি, তৃতীয়, চতুর্থ বল। অর্থাৎ এইভাবে আমরা যদি তিনটি বল সাজাই, এটা আমরা চিত্রের সাহায্যে এভাবে দেখাতে পারি। অর্থাৎ এই তিনটি বল আমরা নিচের দিকে টেবিলের উপর যদি রেখে তার মাঝখানে এই চতুর্থ বলটি বসিয়ে দেই, তাহলে কিন্তু প্রতিটি বল প্রতিটি বলকে স্পর্শ করার যে অবস্থান বা স্পর্শ করবে, সেভাবে সাজালে কিন্তু সেটা হয়ে যাবে। অর্থাৎ এইভাবে সাজিয়ে নিলে প্রথমেই টেবিলের উপরে এক এক দুই তিনটি বল আমরা বসাবো, তার ঠিক উপরে মাঝখানে এই চতুর্থ বলটি যদি আমরা বসিয়ে দিই তাহলে কিন্তু প্রতিটি বল প্রতিটি বলকে স্পর্শ করবে।